সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি দেশি শিং মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে এ টু জেড। আমি আপনাকে একটা বিষয় এনশিওর করতে পারি, যখন আপনি মাছ চাষ করতে যাবেন তখন এই সকল তথ্য আপনার কাজে লাগতে পারে। তাই বলছি আপনি কন্টিনিউ করেন, হয়তোবা আপনার উপকারে আসতে পারে। সম্মানিত দর্শক, আমরা প্রত্যেকে অবগত আছি বাংলাদেশের জনপ্রিয় মাছগুলির মধ্যে অন্যতম নাম হচ্ছে দেশি শিং মাছের পোনা, যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে হেটেরোপনেস্টিস ফসিলিস, যার প্রচলিত নাম হচ্ছে দেশি শিং মাছ। এবং আমরা প্রত্যেকে জানি শিং মাছের শরীর হচ্ছে লম্বা প্রকৃতির এবং হচ্ছে গায়ের রং হচ্ছে কালচে ধূসর, এবং এদের শরীরে দুটি বায়ুথলি থাকার কারণে, অর্থাৎ এরা মূলত দীর্ঘক্ষণ শ্বাস নেওয়ার কারণে এটা মূলত জীবিত অবস্থায় বাজারজাত করা যায়। এটা হচ্ছে এই মাছের সবথেকে পজিটিভ সাইড। সম্মানিত দর্শক, আপনার প্রত্যেকে অবগত আছেন দেশি শিং মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত ক্যালসিয়াম এবং আয়রন এবং বিভিন্ন রোগীদের ক্ষেত্রে বা বাচ্চাদের প্রিয় মাছ হিসেবে পরিচিত দেশি শিং মাছ। সম্মানিত দর্শক, আমরা আমরা প্রত্যেক অবগত আছি শিং মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনার মেরুদণ্ডের কাটা বাদে মাছ হচ্ছে আপনার পাঙ্গাস মাছের মতো, অর্থাৎ এগুলির শরীরে কাটা কম থাকে। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেক অবগত আছেন শিং মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনারা যখন চাষ করতে যাবেন তখন আপনারা এই মাছগুলিকে দানাদার বাসমান রেডিফিড জাতীয় খাবার খাইয়ে চাষ করতে পারেন। সম্মানিত দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই আপনারা এই মাছের পোনাগুলি কিভাবে বিক্রি করেন বা আমরা কিভাবে পাবো বা আমরা কি আদৌ কি পাবো কিনা। তো অনেক ভাইরা এ সকল কনফিউশনের মধ্যে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আলটিমেট আমাদের সাথে কথা বলেন না বা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করেন। তো সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। যদি আপনি আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে থাকছি আপনারা অবশ্যই মাছের পোনা পাবেন। এবং যখন আপনি এই মাছের পোনাগুলি ডেলিভারি দিয়ে থাকবো আপনারা শতভাগ অরিজিনাল দেশি শিং মাছের পোনা পাবেন। এবং আমি চেষ্টা করব আপনাদেরকে মহিলা মাছ বা যেটা ফিমেল মাছ ওইটা দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ গ্রেডিং করে। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা। যে মাছের পোনাগুলি আমরা ডেলিভারি দিয়েছি আপনার আপনার নোয়াখালী চৌমুহনীর এবং হচ্ছে নোয়াখালীর মাইজদি, তাছাড়াও হবে আপনার নোয়াখালীর সোনাইমুড়ি এবং সুবর্ণচর এবং হচ্ছে কুমিল্লার লাকসাম, এই সকল অঞ্চলে মাছের পোনা যাবে। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। অবশ্যই যোগাযোগ করতে পারেন যিনি আজিজুল হক। সম্মানিত দর্শক, আমরা একটি বিষয় কি, যখন আপনারা অর্ডার করবেন আমরা অবশ্যই মাছের পোনাগুলি পুকুর থেকে ট্যাঙ্কে তুলব এবং প্রায় দশ থেকে বারো ঘন্টার মতো শাওয়ারিংয়ে বা ঝর্ণার মধ্যে রেখে মাছগুলিকে পরিপক্ক করে বা পরিবহনযোগ্য করে তার পরবর্তী সময় মূলত আপনাদের ঠিকানা অনুযায়ী এগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেক সময় দেখে থাকবেন এই গত এই পনেরো বিশ দিন ধরে আমরা মূলত র ভিডিও দিচ্ছি।
অর্থাৎ ভিডিওর পিছনে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে আমরা আমাদের ডেইলি লাইফে কি করে থাকি বা কীভাবে মাছের পোনাগুলি আমরা পুকুর থেকে ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন গন্তব্যে, তো সে সকল লাইভ প্রসেস মূলত আপনাদেরকে দেখিয়ে থাকছি এবং মাঝে মধ্যে আপনাদের সাথে নিয়ে আমি লাইভে যাই এবং মাছের পোনা ভিডিও দেখাই। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটা বিষয় বলছি, zero one seven five seven two zero six five seven two, আরেকটা নাম্বার আছে zero one eight two seven five five eight zero five zero, imo WhatsApp number. ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন, যিনি আজিজুল হক। সম্মানিত দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা কি শিং মাছের পোনা, আপনি যে বললেন ভাই এই মাছের পোনাগুলি কিভাবে সংগ্রহ করব, অবশ্যই যে এটা প্রসেসটা পুরোটা বললাম। এবং আরেকটা বিষয় কি, আপনাদেরকে একটা বিষয় বলে দিই, সামনে হচ্ছে শীত মাস, অর্থাৎ শীতের সময়, অর্থাৎ আপনারা অলরেডি প্রায় শীতের আপনার একটা প্রাকৃতিক এই পরিবেশটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্রকৃতির মধ্যে, এবং সামনে আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার মাস থাকবে পুরো শীত। তো এই বিষয়টা যদি আপনি অ্যাভয়েড করতে চান তো সেক্ষেত্রে আপনি অবশ্যই মজুত করতে যাবেন বড় সাইজের দেশি শিং মাছের পোনা। কারণ কি, এই শিং মাছের পোনা যদি আপনি বড় সাইজের পোনাটা মজুত করেন তাহলে আপনার অতি অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং আপনারা অবশ্যই ভালো সাইজের এবং ভালো মানের ভালো প্রতিষ্ঠান থেকে ভালো লোকের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে সর্বদাই জোর দিবেন। আমি আপনাকে এটা বলছি না যে আপনি আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করেন, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে, আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে আপনি ক্রয় করবেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ইস্যু। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এ সমস্ত দেশি শিং মাছের পোনা এবং হচ্ছে ব্লাড কাপ মাছের পোনা, কাতল মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা, আপনার ঘাস কাপ মাছের পোনা, মাগুর মাছের পোনা এবং কি বিভিন্ন মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আপনি যদি চান আমাদের সরাসরি পুকুর পাড় থেকে মাছের পোনা সংগ্রহ করবেন তো সেই ক্ষেত্রে সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।